প্রথমে এই চ্যানেলটাকে দেখুন। এই চ্যানেলটা মাত্র 29টা ভিডিও আপলোড করে 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। আর এই চ্যানেলটা 114টা ভিডিও আপলোড করে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। আর এটা 53টা ভিডিও আপলোড করে 1,40,000-এর মতো সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। আর তাদের প্রত্যেকের শর্টস ভিডিওতে ভিউ মিলিয়ন মিলিয়ন। আর আপনি যদি ইউটিউবার হতে চান, এটাই আপনার জন্য মোক্ষম সুযোগ, কারণ এসব ভিডিও বানাতে আপনার মাত্র 10 মিনিট সময় লাগবে। আর ইউটিউবে এইসব ভিডিওর কম্পিটিশনও এত বেশি নেই। চলুন এখন দেখা যাক কিভাবে 10 মিনিটে এইসব ভিডিও বানাতে পারবেন। ইমেজ ক্রিয়েশনের জন্য আমার কাছে সবথেকে বেস্ট প্ল্যাটফর্ম মনে হয় Leonardo AI. এখানে আপনারা high quality AI image create করতে পারবেন। তাছাড়া এখানে আপনারা টেম্পোরারি ইমেল ইউজ করে যত খুশি তত AI image create করতে পারবেন। আর আপনারা যদি টেম্পোরারি ইমেল ইউজ করে বারবার অ্যাকাউন্ট খুলে ভিডিও বানাতে না চান, তাহলে মান্থলি $12 পে করে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। তো Leonardo AI-তে গিয়ে আপনারা ইমেজ ক্রিয়েশনে ক্লিক করবেন। তারপর আপনার স্টোরিটা এখানে পেস্ট করে দিলেই আপনার ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে। আপনি যদি চান তাহলে স্টোরি নিজে থেকেও বানাতে পারবেন। আর যদি নিজে থেকে বানাতে না পারেন তাহলে chatgpt-র মাধ্যমে বানিয়ে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এই চ্যানেলে যে কোনো একটা ভিডিওর স্টোরি নিয়ে ভিডিও ক্রিয়েট করে দেখাচ্ছি। তো আপনার স্টোরি তৈরি করার পর মোবাইল বা পিসি নোটপ্যাডে লিখে রাখবেন। তারপর স্টোরি অনুযায়ী প্রম্পটগুলো Leonardo AI-তে পেস্ট করে জেনারেটে ক্লিক করলেই আপনার ইমেজগুলো ক্রিয়েট হয়ে যাবে। তো ইমেজ থেকে ভিডিও ক্রিয়েট করার জন্য সবথেকে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে এগুলো। কিন্তু এগুলোর ভিতরে আমি ইউজ করি PixVerse, কারণ এখানে টেম্পোরারি ইমেল ইউজ করে যত খুশি তত ভিডিও বানানো যায়। গুগলে গিয়ে PixVerse search করলে আপনারা এটা পেয়ে যাবেন। তারপর আপনারা অ্যাকাউন্ট খুলে লগ ইন করে নেবেন। তারপর ক্রিয়েটে গিয়ে image to video click করবেন। তারপর আপনি আপনার ইমেজকে দিয়ে কি করাতে চান সেটা এখানে লিখে দিলেই আপনার ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। তো ভয়েস ক্রিয়েট করার জন্য আপনারা যদি মোবাইল বা পিসি ইউজ করেন তাহলে গুগলে গিয়ে সার্চ দিবেন TTS লিখে, তাহলেই অনেকগুলো প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করে AI voice generate করতে পারবেন। ভিডিও এডিট করার জন্য যে কোনো একটা এডিটর অ্যাপস হলেই হবে। আমি এই ভিডিওটি এডিট করব ক্লিপচ্যাম্পে। তো ক্লিপচ্যাম্পে গিয়ে প্রথমে আপনার ভিডিও আর ভয়েসগুলা ইনপুট করে নেবেন। তারপর ভয়েসের সাথে মিলিয়ে ভিডিওগুলা প্লেস করে দিবেন এবং এডিট করে দিলেই ভিডিও তৈরি। আর সাথে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক লাগিয়ে দিবেন, তাহলে ভিডিওটা দেখতে আরও ভালো লাগবে।
এই গরুটি তার ঘরে শান্তিতে সাথে ঘুমাচ্ছিল। হঠাৎ তার ঘরে আগুন লেগে যায়। সে অনেক ভয় পেয়ে যায়। তারপর সে ফায়ার সার্ভিসকে ফোন দেয়। ফায়ার সার্ভিস আসে এবং তার ঘরের আগুন নেভায়। তারপর গরুটি তার ঘরে শান্তিতে আবার ঘাস খাচ্ছে। এ কি, এই গরুটির জন্য আপনারা এখনও লাইক দেননি?
তো আপনার ভিডিও এখন ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করার জন্য প্রস্তুত। আপনারা এভাবেই 10 মিনিটে AI video বানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন।